90, 95, 1, ওকে 1,10,000। খুশি তো?
ভোটের আগে পুজোর অনুদান, মানুষের টাকায় ভোট কেনার ছক, 1,10,000 টাকা অনুদান। উৎসব নাকি ভোট ম্যানেজমেন্ট? বাংলায় এখন উৎসব মানেই অনুদান, ভোট মানেই আরেকটু বোনাস, গণতন্ত্র মানেই গানের মঞ্চ আর চেয়ারের সারি, আর বিনোদনমূলক অনুষ্ঠান নাকি ভোটের আউটরিচ। হাসপাতালের বেড ছেঁড়া থাকে, কিন্তু পুজোয় প্যান্ডেল তুলতে কোটি কোটি টাকার বাজেট। পুজোয় যে এত কোটি কোটি টাকার বাজেট হচ্ছে, সেই ব্যয়টা কার টাকার হচ্ছে? আপনাদের, আমাদের করের টাকা। অনুদানের ইতিহাস, ভোটের আগে মিষ্টি বিলি। টিএমসিপি সরকারের পুজোর অনুদান শুরু হয় 2013 সাল থেকে। তখন পুজোর অনুদান ছিল 25,000 টাকা। তখন অব্দি টিএমসিপি সরকার কিন্তু পুরোপুরিভাবে একক ক্ষমতায় জমে ওঠেনি। আর ঠিক তখন থেকে শুরু হয় এই ক্লাব কালচার রাজনীতির। 2013 সালে প্রতিটি পুজো কমিটি পায় 25,000 টাকা। 2016 সালে ভোটের মুখে সেটি হয় 30,000 টাকা। 2019-এ লোকসভা ভোটের আগে সেটি বেড়ে দাঁড়ায় 50,000 টাকা। 2021-এ বিধানসভা ভোটের মুখে হয় 60,000 টাকা। 2023 সালে হয় 70,000 টাকা। আর এবছর অর্থাৎ 2025-এ, 2026-এ ভোটের দিকে তাকিয়ে সেটি বেড়ে দাঁড়ায় 1,10,000 টাকা। প্রশ্ন উঠছে, এটা কি নিছকই কাকতালীয়, নাকি ভোট ম্যানেজমেন্টের দিকে তাকিয়ে একেবারে নির্ধারিত রূপরেখা? এই বছর 40,000 পুজো কমিটিকে এই অনুদান দিলে মোট সংখ্যা দাঁড়ায় 440 কোটি টাকা। আচ্ছা, এই টাকাটা এক্স্যাক্টলি কাদের টাকা বলুন তো? আমার, আপনার, সাধারণ মানুষের করের টাকা, রাস্তাঘাট তৈরির টাকা। একদিকে বাচ্চাদের মিড ডে মিলের কাটছাট, আর অন্যদিকে প্যান্ডেল তুলতে কোটি কোটি টাকা। প্রতি নির্বাচনী বছরেই বাড়ছে এক লাফে অনুদানের অঙ্ক। আগের বছর 85,000 টাকা থেকে শুরু করে এবছর 1,10,000 টাকা। একদিকে বলা হচ্ছে খরচ সাশ্রয়, আর অন্যদিকে বিধানসভা লোকসভা ভোটে সাজো সাজো রব। অন্যদিকে বিরোধীরা প্রশ্ন তুলছে, এটা কি নিতান্তই কাকতালীয়, নাকি পরের নির্বাচনের জন্য ভোট ব্যাংকিং? শেষ পর্যন্ত 40,000 পুজো কমিটিকে এই অনুদান দিলে মোট অঙ্ক দাঁড়ায় 440 থেকে 450 কোটি টাকা। অর্থাৎ রাস্তাঘাট এবং হাসপাতালের কোটি কোটি টাকায় পুজোর প্যান্ডেলের নামে বহুদলীয় ভোট ব্যাংক করা। তখন প্রশ্ন ওঠে, এই টাকা আমরা দিয়েছি, কিন্তু কাজে আসছে কোন দিকে? বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছে বেতন বকেয়া আছে, তখনই টাকা পাচার। করদাতাদের স্বপ্ন ভাঙা টাকা দিয়ে পুজোর মঞ্চ সাজিয়ে ভোট চাওয়া হচ্ছে। ভারতের নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, জনগণের টাকায় ভোট চাওয়া গণতান্ত্রিক নয়। ভোটারদের সিদ্ধান্তে এই সমস্ত বাজেট মানিয়ে নিতে হবে, কারণ আমাদের দেশ প্যারাসাইটারি দেশ নয়। আমাদের দেশের দরকার উন্নয়ন। বাংলাতে তো পুজো কমিটিগুলোকে সরাসরি টাকা দিচ্ছে আমাদের রাজ্যের সরকার, কিন্তু বাংলার বাইরের রাজ্যগুলো কি করে একবার তুলনা করেই দেখুন। মহারাষ্ট্রের গণেশ পুজোকে সেখানকার সরকার রাজ্য উৎসবের তকমা দিয়েছে, তবে তারা রাজ্যের সম্পদ সরাসরি প্যান্ডেলে ঢালে না, সেটি তারা ব্যবহার করে উন্নত নিরাপত্তা আর কাঠামোর জন্য। আধিকারিকদের হাতে এক্সট্রা বাজেট দিয়ে গণেশ চতুর্থী জাঁক জমক করে করা হয়। পুলিশের পাহারা, রাস্তার সৌন্দর্য, পরিবহন ব্যবস্থা, এই সমস্ত কিছু তত্ত্বাবধানে থাকে সেখানকার সরকার। ভারী বাজেট হলেও সেটি যে নির্বাচনের জন্য নয়, বরং সেটি করা হয় সামাজিক ঐক্য পর্যটনের কথা মাথায় রেখে। bjp শাসিত কর্ণাটকে গত বছর দশেরা উপলক্ষে বরাদ্দ হয়েছিল 30 কোটি টাকা। তবে সেই টাকা কিন্তু প্রতিটি গ্রামের ক্লাবে বন্টন করা হয়নি, বরঞ্চ সেই টাকা বিনিয়োগ করা হয়েছিল পর্যটন আকর্ষণ বাড়াতে এবং সেখানকার ঐতিহ্যবাহী যাত্রাকে ধরে রাখতে। পরিসংখ্যান বলছে, আমাদের দেশের অধিকাংশ রাজ্য সরকার সেখানকার নিরাপত্তা এবং ঐতিহ্যবাহী সংস্কৃতিকে উৎসাহ দিয়ে থাকে, কিন্তু ব্যতিক্রম একমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যারা কিনা ক্লাব তোষণের রাজনীতি নিয়েই ব্যস্ত। অনেকেই বলছেন বাঙালির সব থেকে বড় উৎসবে সরকার অনুদান দিচ্ছে, এতে দোষ কোথায়? আপাত দৃষ্টিতে যদি বাস্তবটা এরকমই হতো, কিন্তু বাস্তবটা একটু অন্যরকম। এখন কিন্তু পুজো মানে শুধুমাত্র ভোগ আর ভাসান নয়, সেখানে এখন যুক্ত হয়েছে লোকাল কাউন্সিলর, উঠতি যুব নেতা এবং ক্লাবের সেই প্রেসিডেন্ট যিনি কিনা সারা বছর গায়েব থেকে পুজোর সময় উপস্থিত হন লাল ধুতি আর সাদা পাঞ্জাবিতে। 2018 সালে কিছু পুজো কমিটি অভিযোগ করে যে তারা পুজোর অনুদানের টাকা পায়নি, অথবা পেলেও সেটা পুরোটা পায়নি, টাকা গেছে কিছু ম্যানেজ ক্লাবের কাছে। একাধিক প্রতিবেদনে উঠে এসেছে ক্লাব বাছাই করে তৃণমূলের ওয়ার্ড লেভেলের নেতারা, অর্থাৎ যে ক্লাব সরকার বা দলকে খুশি রাখতে পারে তারাই শুধুমাত্র পায় অনুদান, বাকিরাও থাক, ওরা ভোটার না হলে কি হবে। আগে পুজো কমিটির সভাপতি বা ক্লাব প্রেসিডেন্ট ছিলেন সমাজসেবক, এখন তারাই রাজনীতিবিদদের ইঙ্গিত করে। তৃণমূলের ওয়ার্ড কাউন্সিলর, যুবনেতা, এমনকি ফিল্ডের ক্লাব সভাপতি, এরা প্রত্যেকেই অপেক্ষা করে পুজোর, আর পুজো আসতেই এরা সাদা পাজামা পাঞ্জাবিতে হাজির হয় স্টেজে এবং স্টেজে উঠে মাইকে ঘোষণা করেন আমি মনোনয়ন সাক্ষী, এবং এনারাই গোটা গোটা সমস্ত কিছু সরকারিভাবে যোগান। উত্তরবঙ্গের মসনদ প্রার্থী বিশিষ্ট বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বলেন, 1,10,000 টাকা দিলে কি হবে? আমাদের মুখ্যমন্ত্রী আগে 6 লক্ষ শূন্য পদের ভর্তি এবং বকেয়া ডিএর হিসেবটা তো দিন। অর্থাৎ রাজ্যের কর্মচারী এবং শিক্ষিকাদের বকেয়া বেতন দেওয়ার টাকা নেই, কিন্তু প্যান্ডেলের জন্য নিঃশেষ বাজেট আছে। বিশিষ্ট bjp নেতা দিলীপ ঘোষ এই রাজনীতিকে দলীয় ভাতা রাজনীতি বলে ব্যঙ্গ করেছেন। কারণ তিনি বলেছেন, kolkata র মানুষ দুর্নীতিকে পাত্তা দেন না, কারণ তাদের পকেটে মাঝে মাঝে ঢুকে আসে লক্ষ্মী ভান্ডারের 500 টাকার ভাতা। তারা সে স্বপ্নে লোকেই খুশি। উৎসবের নামে দুর্নীতি, বেনামে কন্ট্রাক্ট ভাগাভাগি। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে 2023 সালে একাধিক এফআইআর দায়ের করা হয়েছে অনুদানের টাকা না পেয়ে। একাধিক ক্লাবের কর্মকর্তারা অভিযোগ করেছেন যে তারা অনুদানের পুরো টাকা পাননি। এক উদ্যোক্তা বলেন, পুজোর অনুদানের 30% টাকা দখল করে নিচ্ছে স্থানীয় লোকাল নেতারা, আর বাকি যে টাকা পড়ে থাকে তা দিয়ে প্যান্ডেল তোলা তো দূরের কথা, সাউন্ড সিস্টেমের খরচই নাকি ওঠে না। একাধিক রিপোর্টে এসেছে টাকার ভাগ চলে যাচ্ছে প্যান্ডেল কন্ট্রাক্টরদের মাধ্যমে নেতা মিডলম্যানদের পকেটে। অনেক রিপোর্টে বলা হয়েছে অনেক ক্লাব বেনামে টাকা তুলেছে, অর্থাৎ কোনো পুজো হয়নি কিন্তু কাগজে অনুদান চলে গেছে। অর্থাৎ সাধারণ মানুষের ট্যাক্সের টাকা চলে যাচ্ছে নেতা মন্ত্রীদের পকেটে। সবটা দেখতে গেলে উৎসব ঠিকই চলছে, তবে দিদির সংগঠকের পকেট আগের থেকে আরো অনেকটা ভারী। রাজ্যের হাল, স্বাস্থ্য শিক্ষা বনাম প্যান্ডেল। বেকার ছেলেমেয়েরা বছর বছর পরীক্ষা দেয়, ফল প্রকাশে 3 বছর। শিক্ষক নিয়োগের ফল প্রকাশের রিভিউতে দেরি, হাসপাতালে বেড নেই, ডাক্তার নেই, এমনকি সঠিক চিকিৎসা পদ্ধতি কিছুই নেই, এবং এর সাথে আছে শিক্ষার বেহাল অবস্থা। আর এই সময়, এই মুহূর্তেই রাজ্যে কিনা পুজোর বাজেটে কোটি কোটি টাকা বরাদ্দ। পশ্চিমবঙ্গে প্রতি লাখ মানুষের জন্য বরাদ্দ 4 থেকে 5 জন ডাক্তার। হু বলেছে প্রতি লাখ মানুষের জন্য বরাদ্দ থাকা উচিত 10 জন ডাক্তার, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বরাদ্দ করেছে সাউন্ড সিস্টেম পারমিশনের জন্য এবং বিদ্যুৎ মকুবের জন্য কোটি কোটি টাকা। অন্যদিকে জরুরি পল্লী স্বাস্থ্য কেন্দ্র চালাতে বছরের পর বছর ধূসর হতাশার চেয়ার। শিক্ষার্থীর মাথায় বই, স্কুলের ছাদ নেই, বেঞ্চ নেই, প্রায় কিছুই নেই। কিন্তু কোটা হচ্ছে পুজো কমিটির রাজনীতিতেই, এটা ইন্টারনেট বলছে। bjp নেতা শুভেন্দু অধিকারী প্রশ্ন করেছেন, দিদি যে উন্নয়ন করেন তা কি শুধুমাত্র প্যান্ডেলের জৌলুস? কারণ শিক্ষকদের চাকরি, শিক্ষকদের বেতন, এ সমস্ত কোনো কিছু পূরণ হয়নি, পরিবর্তে পুজো প্যান্ডেলে সরবরাহ করে দিয়েছেন কোটি কোটি টাকা। Vote bank manipulation, cultural subsidy নাকি ভোট ব্যাংক বাইট্রি? প্যান্ডেল সেজে উঠছে, আলোয় ঝলমল করছে মঞ্চ, সেখানে উঠছে নেতা, উনি হ্যান্ডশেক করছেন, হাই হ্যালো করছেন, ছবি উঠছে। প্যান্ডেল মানে কিন্তু এখন আউটরিচ প্ল্যাটফর্ম। এখানে শুধু দশমী অথবা মহালয়া হয় না, এখানে এখন হয় ভোটের বীজ বপন করা। অনেক ক্লাবের মাইকিং, বিলবোর্ড, এমনকি শোভাযাত্রাতে সরাসরি তৃণমূল সরকারের নেতা মন্ত্রীদের ছবিতে ভরে থাকে।
এই কি তাহলে অনুদানের শর্ত? একবার ভাবুন, আমাদের শিল্পী অথবা সাহিত্যের স্থপতি, তারা কি প্যান্ডেলের মাইক থেকে দিদির ছবি ঝোলানোর উৎসব দেখে খুশি? কিন্তু ক্লাবে এটাই নিয়ম, মাইকের পেছন থেকে একেবারে বিল বোর্ড, সব জায়গায় তৃণমূল নেতা মন্ত্রীর ছবি। এটা কি মিথজীবী চেহারার পারস্পরিক ভোটার ব্রাইবারি? এক সাধারণ পথচারীর কথায়, এখন তো পুজোর মঞ্চে নেতা মন্ত্রীদের রমরমে ব্যাপার, তারা মঞ্চে উঠছেন, বক্তৃতা দিচ্ছেন, কিন্তু গলা থেকে ঝরে পড়ছে সেই একই বাণী, ভোটটা কিন্তু তোমরা দিদিকেই দিও। এ কি উৎসব? উৎসব হয় আনন্দ আর ভক্তির মিলে মিশে, কিন্তু এখন পুজোর প্যান্ডেল থেকে শুধুই শোনা যায় পরবর্তী ভোটের প্রচার বাণী। সেখানে ঢাকের আওয়াজে মায়ের বন্দনা হয় না, সেখানে শুরু হয়ে যায় ভোটের পরবর্তী প্রচার। অনেক পুজোর উদ্যোক্তারা সোচ্চার হচ্ছেন, তারা বলছেন আমরা পুজোর উৎসবের বিরুদ্ধে নই, কিন্তু আমরা পুজোর এই বর্বরতার বিরুদ্ধে। সাংবাদিকদের একাংশ বলছেন এই উৎসবের অনুদান পুজোর অংশ নয়, বরং এটা উৎসবের রাজনীতিকরণ। সোশ্যাল মিডিয়ায় মানুষ প্রশ্ন তুলছে, আমার রাস্তায় গর্ত, আমার স্কুলে টিচার নেই, আমাদের হাসপাতালে সঠিক চিকিৎসা পদ্ধতি নেই, এদিকে মন্ত্রীর পুজোতে নাকি 12 লক্ষ টাকার প্যান্ডেল তৈরি হচ্ছে, এটাই কি উন্নয়ন? ভালোবাসা আর উৎসবের উৎস দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। কিন্তু এখন মনে হচ্ছে ধর্মীয়, সামাজিক এই সমস্ত জিনিসপত্র সবকিছুই ভোট ব্যাংক গড়ার উপলক্ষ মাত্র। বিরোধীরা প্রশ্ন তুলেছে, আইন কি বলে? আচরণ বিধিতে না থাকলেও সাংবিধানিক আদর্শ ঠিকই বলে দিয়েছে, জনগণের টাকায় ভোট লোভন অবৈধ। আচরণ বিধিতে না থাকলে সরকার অনুদান দিতেই পারে, এই ব্যাখ্যায় বহু রাজনৈতিক দল তাদের মুখ বন্ধ রাখে। কিন্তু একটা একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এতে কি ভোটারদের নিরপেক্ষতা কোথাও গিয়ে বজায় থাকে? একটা সরকার যখন নিজের কর্মকাণ্ডকে উন্নয়ন না বলে ভোটের খেলা বলছে, আর মানুষের চাকরি, শিক্ষার ভাগ্য নিয়ে করছে হাসি মশকরা, অথচ সেই বিপরীত দিকে পুজোর প্যান্ডেল আর আলোতে খরচ করছে কোটি কোটি টাকা, তখন স্পষ্ট বোঝা যায় এই সরকার মানুষের নয়, ভোটের। আমরাও উৎসবের বিরোধী নই, বরং উৎসবকে রাজনৈতিক প্রলোভনে প্যান্ডেল বানানো আমরা মেনে নিতে পারি না। প্রত্যেক পুজো কমিটি হোক স্বনির্ভর, রাজনৈতিক দ্বিধাহীন, জনগণ চায় সৎ উৎসব, রাজনৈতিক ভোটবাজি নয়। লাইক করুন যদি প্রশ্নগুলো আপনার গুরুত্বপূর্ণ মনে হয়, কমেন্ট করুন আপনার মত, শেয়ার করুন আমাদের এই ভিডিওটি সচেতনতার জন্য। মনে রাখবেন, আমাদের চ্যানেল Modhyobitto Manush মানুষের পাশে আছে, পাশে থাকবে। আর আগামীতেও আমরা এইভাবেই প্রশ্ন তুলে যাব, প্রশ্ন করে যাব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে আপনারই প্রশ্ন নিয়ে।